আমার মনে হয় যে অ্যাকোয়া ডিপ্লোম্যাসি যে আমাদের খুবই ঘাটতি আছে, পানি নিয়ে যে ডিপ্লোম্যাসি সেখানে আমাদের অনেক ঘাটতি আছে। আমরা খুব পোরলি ইকুইপড এবং আমরা আমাদের প্রপার হোমওয়ার্ক না করেই বেশিরভাগ ইন্টারন্যাশনাল সেমিনারগুলো বা ইন্টারন্যাশনাল যে মানে ডিসকাশনসের ফোরামে আমরা যাই। টেকনিক্যালি, ডিপ্লোম্যাটিক্যালি এবং এর যে কাউন্টার স্ট্র্যাটেজি যে মেথডগুলো আছে সেগুলোতে আমরা খুব বেশি কখনোই সিরিয়াস ছিলাম না। এটা অন্য অন্য যেসব অথরিটি আছে যারা এইসব গ্রুপগুলোকে Study করে তারাও এই কথাটি বলে আমাদেরকে। আপনি দেখবেন যে ইনফরমেশনের ক্ষেত্রে ভারতের ম্যানিপুলেট করার যে সামর্থ্য, সে মানে সত্যকে মিথ্যাও কখনো বলতে পারে, কখনো যা হয়নি হয়তো একটু বাড়িয়ে বলতে পারে, এটাকে ম্যানিপুলেট করার মতো ক্ষমতা রয়েছে। কিন্তু আমরা আমাদের সঠিক অবস্থান থেকেও আমরা সেটাকে সামনে হাজির করতে পারি না। ম্যানিপুলেট তো আরো অনেক পরের প্রশ্ন না সেগুলো। এবং সবসময় মনে রাখতে হবে যে পাওয়ার ফ্যাক্টরস, হ্যাঁ, পাকিস্তানের সাথে ভারত যে কাজটি করতে পারে না আমাদের সাথে সেটি করতে পারে, কারণ এখানে একটা পাওয়ার ফ্যাক্টর আছে। আমরা অর্থনীতিতে হয়তো কিছুটা ভালো করেছি, কিন্তু পাকিস্তানের যে একটা মানে শক্তির যে ধর একটা জায়গা, সেই জায়গাটা সবসময় একটা বাড়তি কথা বলে। ওয়াটার ইস্যুটা আমাদের কাছে একটা মানে আপনি দেখবেন যে ওয়াটার ইস্যুতে আমরা কোনো স্ট্র্যাটেজিক পার্টনার পাইনি, আমরা এমন কোনো কৌশলগত সঙ্গী পাইনি যে আমার পক্ষে, আমার স্বার্থের পক্ষে কথা বলবে। আমরা এতদিন ধরে পানি সমস্যা নিয়ে ভুগছি, কিন্তু আমাদের একজনও ঠিক মানে ওয়াটার ইস্যুতে স্ট্র্যাটেজিক পার্টনার আমরা পেলাম না। এটা আমাদের নিঃসন্দেহে একটা ব্যর্থতা। এবং আমাদের একটা জিনিস কি, আপনি যখন দেখবেন একজন আমেরিকান যখন বলে যে ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ, তখন তার চোয়াল, কথাবার্তার ভঙ্গিটা অন্যরকম হয়ে যায়। কিন্তু আমরা ন্যাশনাল ইন্টারেস্ট আমার কাছে এটা যেন আমার কোনো ইন্টারেস্টই না, মানে ন্যাশনাল ইন্টারেস্টের সাথে আমার ইন্টারেস্ট একসাথে কাজ করে না, এটা খুব মানে দুঃখজনক বিষয়। Bangladesh আর্ম ফোর্সকে পাকিস্তান যেটা করেছে যে তার আর্ম ফোর্সকে তার ওয়াটার ইস্যুতে সে কাজে লাগাতে পেরেছে। আমার যে একটা বড় আর্ম ফোর্স, মানে মোটামুটি একটা মাঝারি মানে আর্ম ফোর্স আছে, সেই আর্ম ফোর্সকে আমরা ওয়াটার ইস্যুতে কোনোভাবে কোনো ধরনের কাজে লাগাতে পারিনি। অথচ আপনি দেখবেন যে ভারতের মতো একটা বৃহৎ রাষ্ট্র তার ফারাক্কা ব্যারেজকে সে বলে যে এটা পার্ট অফ, মানে এটা তার স্ট্র্যাটেজিক কনসার্নের অংশ। এবং ভারতের যে ইস্টার্ন আর্মি কমান্ড, হ্যাঁ, সেই ইস্টার্ন আর্মি কমান্ডের দেখভালের একটা কাজও কিন্তু সে ফারাক্কা ইস্যু নিয়ে করে, ফারাক্কা ব্যারেজ নিয়ে করে, তার অনেকগুলো চ্যানেল নিয়ে তারা কাজ করে। বায়োল্যাটারাল ইস্যুতে আমরা ভারতের সাথে যখন এই বিষয় নিয়ে ঝগড়া হয়, বিবাদ হয়, তখন আমরা বলি, ভারত বলে এটা তো বায়োল্যাটারাল ইস্যু, তো তোমরা এটা কেন কি ইন্টারন্যাশনাল লেভেলে উঠাও? আমরা কিন্তু এর সঠিক জবাব এখনো দিতে পারিনি ভারতকে যে এটা বায়োল্যাটারাল ইস্যু না, এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু। কারণ এই রিভারটা ইন্টারন্যাশনাল রিভার, এটা নেপাল থেকে, চীন থেকে হয়ে ভারত হয়ে এসেছে, নানান জায়গা থেকে ঘুরে ঘুরে এসেছে, সেটা কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ফোরামে কিন্তু তুলতে পারিনি।
আমাদের দেশে খুব দুঃখজনক হচ্ছে, আমাদের এমন কোনো প্রেশার গ্রুপ নাই যারা এর পক্ষে একটা শক্ত কথা বলবে। হ্যাঁ, সেটা নিউজ মিডিয়া হোক, সেটা আমাদের কোনো থিঙ্ক ট্যাঙ্ক হোক, সেটা কোনো ইউনিভার্সিটি কোনো স্পেশাল স্টাডিজ গ্রুপ হোক, তারা একটা প্রেশার গ্রুপ হয়ে যে এই পক্ষে কথা বলবে, সেই রকম কথা বলা হয়নি। আপনি দেখেন, ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট একযোগে একটা স্ট্রং প্রেশার গ্রুপ করতে পারতো, কিন্তু তাদের মধ্যে সেই সময় সমন্বয়টা করা যায়নি। আমি ফারাক্কা ব্যারেজের পাশ দিয়ে অনেকবার আসা যাওয়া করেছি। আমার একবার একটা সুযোগ হয়েছিল হঠাৎ করে যে ফারাক্কা ব্যারেজ যেখানে, তার আশপাশে কোনো একটা গ্রামে একটু ঘোরার, এবং ঘুরতে যেয়ে আমার সাথে বাইনাকুলার ছিল, ওখানকার যে বিএসএফ বা এই এই টাইপের যারা ফোর্স আছে, হ্যাঁ, ওরা বললো যে না, তুমি এই বাইনাকুলার নিয়ে যেতে পারবে না। তো আমি আমার সেলফোন নিয়ে গেলাম, বাইনাকুলার ঢুকতে দেবে না ওই এরিয়াতে। তো সেলফোন দিয়েও তো অনেকটা বাইনাকুলারের কাজই করা যায়। হ্যাঁ, তো আমি দেখলাম যে এখানে দুপাশে দুটো স্যাম বসানো আছে, সারফেস টু এয়ার মিসাইল। তো আমি ভাবলাম যে এটা তো চীনের কোনো ইন্টারেস্ট না, যেখানে আমাকে ভাই একটু আগে বলছিলেন যে স্ট্র্যাটেজিক এরিয়া ইন্টারেস্টের জায়গা থেকে কিছু যেন আমি বলি। তো এখানে সারফেস টু এয়ার মিসাইল বসানো আছে, যদি কোনো দেশ আক্রমণ চালায় নিশ্চয়ই এটা চীন চালাবে না, তাহলে কে? Bangladesh। Bangladesh নিশ্চয়ই এই পরিমাণ ঔদ্ধত্য দেখাবে না এবং এত বড় ভুল নিশ্চয়ই Bangladesh করবে না। তাহলে এটা একটা সাইকোলজিক্যাল প্রেশার, এটা একটা, এটাকেও বলা হয় it's a part of psychological warfare. যে ইস্টার্ন আর্মি কমান্ড বলছে যে এই যে দুটো স্যাম বসানো আছে, surface to air missile SAM seven সম্ভবত বসানো আছে, রাশিয়ান সিস্টেম, তো এটা আছে। তাহলে আমরা বুঝতে পারি যে মানে ওরা এটাকে যেভাবে দেখছে, আমাদের বিদ্বানরা, আমাদের পলিটিশিয়ানসরা, আমাদের মিডিয়ারা, আমাদের থিঙ্ক ট্যাঙ্কগুলো যারা আছে বা ওয়াটার বডিজে যারা এক্সপার্ট, তারা কিন্তু ওইভাবে দেখছে না। এটা আমাদের এই নতুন করে দেখা শিখতে হবে। আমার কাছে মনে হয়েছে যে আমি যখন ছেলেবেলায় টেলিভিশন দেখতাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টেলিভিশন, অনেক আগের কথা, তো তখন আমরা ছেলেবেলায় একটা নিউজ খুব কমন ছিল টেলিভিশনে যে জয়েন্ট রিভার কমিশনের ছাপ্পান্নতম বৈঠক, জয়েন্ট রিভার কমিশনের আটান্নতম বৈঠক, জয়েন্ট রিভার কমিশনের একশো তিনতম বৈঠক, কিন্তু সেই বৈঠকই হচ্ছে কোনো মীমাংসা নেই। তো এইটা দেখতে দেখতে ছেলেবেলায় মানে বড় হয়েছি। তো জয়েন্ট রিভার কমিশনের বৈঠক কততম যে শেষ হয়েছে আমরা জানি না, কিন্তু একজন লোক ছিলেন, একজন ভদ্রলোক ছিলেন, তাকে আমি স্যালুট জানাই, তিনি হচ্ছেন এটিএম আব্বাস। হয়তো যারা নতুন প্রজন্মের তাদের তারা হয়তো ওনার কথা মনে নেই। উনি ছিলেন একাই একটা থিঙ্ক ট্যাঙ্ক। ওনাকে দেখে মনে হতো ইন্ডিয়ানরা বলতো যে ওয়াটার এক্সপার্ট আসেনি, একজন জেনারেল আসছে, কারণ তিনি তার গাটস এমন ছিল, তিনি পানির বিষয় নিয়ে এমন শক্তভাবে কথা বলতেন যে মানে ওদেরকে নাড়িয়ে দিতেন। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু আমার কাছে মনে হয়েছে, এবং এই ইস্যুতে আমি বলবো যে এটা একটা খুবই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট। পাকিস্তানের একজন জেনারেল, উনি একাত্তর সালে এখানে ছিলেন, ওনার নামটা সম্ভবত এটিএম এখন উনি লেফটেন্যান্ট জেনারেল কামাল মতিনউদ্দিন হিসেবে রিটায়ার করেছেন, উনি এই এরিয়াতে ছিলেন। উনি বলেছেন যে এই অঞ্চলে যে নদী সিস্টেম, এটা একটা ট্রেমেন্ডাস একটা স্ট্র্যাটেজিক ম্যাটার্স। এই নদীকে ভেদ করে এই অঞ্চলে ঢুকা চারটিখানি কথা না। তো আমি শেষে একটি কথা বলতে চাই যে মানে ভারত এপিজে কালাম, আবুল কালাম সাহেব ছিলেন, মানে ওনাকে তো রকেট সায়েন্টিস্ট হিসেবে সবাই চেনে এবং উনি অনেক মোটিভেশনাল কথাবার্তা উনি বলেছেন। তো উনি একটা প্রজেক্ট হাতে নিয়েছিলেন, সেটা হচ্ছে ইন্টার রিভার লিঙ্কিং প্রজেক্ট। এইটা যদি সত্যি সত্যি ভারত করতে পারতো, এটা হিউজ অ্যামাউন্ট অফ মানি এবং টেকনোলজি দরকার ছিল, করতে পারতো, তাহলে Bangladesh এর অবস্থা কী হতো আমি ঠিক বলতে পারবো না, কারণ এটা মানে এক্সপেরিমেন্টালি এইভাবে আমরা দেখতে পাইনি। তবে এটা একটা ট্রেমেন্ডাস নেগেটিভ অ্যাপ্রোচ হতো বলে মনে হয়। এবং উনি একটা ট্রেমেন্ডাস কথা বলেছেন, সেটা আমি এখানে ভার্সিটির ছেলেরা মেয়েরা রয়েছেন তাদেরকে বলতে চাই যে সেই প্রজেক্টের একটা অংশ হচ্ছে ইমপ্লিমেন্ট করতে পারলে ওটা করতে পার যেটা করতে পারতো, বে অফ বেঙ্গল থেকে নেভাল অ্যাসেটসগুলোকে তারা ইন্ডিয়ান ওশনে না ঘুরিয়ে তারা অ্যারাবিয়ান সিতে পৌঁছে দিতে পারতো। আপনি দেখবেন যে তামিলনাড়ু থেকে যে ইন্ডিয়া, যে জায়গাটা ইন্ডিয়া একটু ছোট হয়ে এসেছে, কোনাকুনি হয়ে এসেছে, ওই জায়গায় তাদের এমন কিছু ইন্টার রিভার লিঙ্কিং প্রজেক্ট ছিল যে বে অফ বেঙ্গল থেকে একটা জাহাজকে তারা অ্যারাবিয়ান সি, শ্রীলঙ্কা এই দিকে না ঘুরিয়েই তারা এটাকে অ্যারাবিয়ান সিতে নিয়ে যেতে পারতো যদি ওই প্রজেক্ট করতে পারতো। It's a massive project যেটা আমাদের মানে চিন্তা করতে খুব কষ্ট হয়। আমি শেষ একটা কথা বলি একদম শেষ অবস্থায়, যে গঙ্গা এবং তিস্তা এই রিভারটাকে আপনারা মনে মনে কল্পনা করেন, করবেন, যদি করেন তাহলে এটা একটা একটা কি বলবো, একটা ট্রপেজিয়ামের মতো একটা রূপ পাবে। এবং এই ছোট্ট একটা অঞ্চল, খুব বেশি বড় অঞ্চল না, এই ছোট্ট অঞ্চলে চারটা বড় ক্যান্টনমেন্ট আমাদের রয়েছে, Bogura cantonment, Saidpur cantonment, Rangpur cantonment এবং রাজশাহী ক্যান্টনমেন্ট। এই যে, এবং একটু উপরেই যেটাকে আমাদের থেকে চীনের দূরত্বকে ফরেন অফিসের ল্যাঙ্গুয়েজে বলা হয় it's a stone throwing distance, এত কাছে চীন আমাদের থেকে। এবং সেখানে একটা ভেরি সেন্সিটিভ একটা অর্গান আছে যেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর বলে বা চিকেন নেক বলে। হ্যাঁ, তো এই জায়গাতে এই মানে যদি ওয়াটারকে আমি মানে টুলস হিসেবে কাজে লাগাই, হ্যাঁ, এইরকম প্রজেক্ট ইস্টার্ন কমান্ডের আছে যে ওয়াটারকে শুধু আমি শুধু মানে ইরিগেশন বা অন্যান্য কাজে বা কলকাতা বন্দরকে সচল রাখা শুধু সেটা না, এটাকে আরও অন্য অন্য মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচ সেটা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা আমাদের এই আর্ম ফোর্সকে এই জায়গায় আমরা বন্ধ করে রেখে দিতে পারি। চারটা পাঁচটা বলতে পারেন পাঁচটা ডিভিশন বা সাড়ে চারটা ডিভিশনকে আমরা আটকে রাখতে পারি। তো আমার মনে হয় যে এগুলো আসলে ভেরি সেন্সিটিভ ফ্যাক্টরস, এগুলো যদি ম্যাপ নিয়ে আমরা দেখাতে পারতাম তাহলে বড্ড সুন্দর হতো কাজটা। এবং আমার মনে হয় যে রিসেন্ট সময়ে যে ঘটনাটি ঘটেছে, যুবকরা ইয়াংরা যারা করেছে, আপনারা যারা মানে একটা ম্যাসিভ রোল প্লে করেছেন, আমি মনে করি যে দে রিয়েলি ভেরি স্মার্ট। কিন্তু আমার মনে হয় যে আমাদের স্পেশালাইজেশনের যুগ আসছে, যে আমাদের কেউ কেউ হয়তো আপনারা পাঁচজন কোনো বন্ধুরা মিলেই যে একটা বিশেষ এরিয়াতে আপনারা এক্সপার্ট হবেন এবং ওয়ার্ল্ড ক্লাস এক্সপার্ট হবেন। এখন কিন্তু ওই মাঝারি অ্যাভারেজ যে জমানা শেষ হয়ে গেছে, অর্থাৎ যা করবেন একদম ওয়ার্ল্ড ক্লাস কাজ করবেন। তো সেটা যদি আমরা করতে পারি এবং সেরকম প্রেশার গ্রুপ করতে পারি, আমরা মানে মানুষ গুণে আমরা কিন্তু অনেক বড়, জমি গুনলে আমরা অনেক ছোট, হ্যাঁ, তাতে মানুষটাই যে বড় জিনিস সেটা আমরা যদি অনুধাবন করি তাহলে আমরা আসলে অনেক বড় একটি রাষ্ট্র, হ্যাঁ, সেটা বোঝা দরকার। এবং আগামীতে এই অঞ্চলের জিওপলিটিক্স যার হাতে থাকবে সে অনেক কিছু করতে পারবে। তো এই জিওপলিটিক্স নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলো ফ্যাক্টরস আছে, তার মধ্যে অবশ্যই রিভার একটা বড় মানে ইম্পর্ট্যান্ট ইস্যু। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।